গ্রীষ্মকাল মানেই হচ্ছে আম কাঁঠালের মাস, ফল ফলাদির মাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমার এই ভিডিওটা কিন্তু আজ থেকে 1-1.5 মাস আগের ভিডিও। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, তারও একটা কারণ আছে। আর এখন দিচ্ছি সেটারও একটা কারণ আছে। আর কারণটা হলো যে এখন তো আম কাঁঠালের দিন শেষ, যেহেতু এখন ভাদ্র মাসের শেষের দিকে, আম কাঁঠালের দিন খুব একটা নেই, কাঁঠাল তো নেই বললে চলে। তো এখন আমি এই কাঁঠালের ভিডিওটা দিচ্ছি যাতে করে আপনাদের লোভ লেগে যায় এই কাঁঠালটা দেখে। তো আমি এই কাঁঠালটা দিয়ে খুবই মজাদার, সুস্বাদু, ছোট বড় বৃদ্ধ সবারই অনেক প্রিয় একটি খাবার, আমি সেটাই আজকে রান্না করব। তো কি করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। ভালো কিছু খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে, কষ্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। তো এখন আমার এই কাঁঠালটা চালা হয়ে গেছে। আমি এই কাঁঠালের মধ্যে আতপ চালের গুঁড়ি, চিনি, পরিমাণ মতো লবণ, সব উপকরণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। তো আমার এই গুঁড়িগুলো ফ্রোজেন করা ছিল, যেহেতু বাড়িতে ফ্রিজ থাকায় অনেক কাজে সুবিধা হয়েছে। মাছ, মাংস, গুঁড়ি, তাছাড়া অন্যান্য যাবতীয় কিছু কিছু খাবার আছে, সেগুলো ফ্রোজেন করে রাখলে সারা বছরই খাওয়া যায়। এই কাঁঠালটা কিন্তু আমাদের গাছের কাঁঠাল, তোমরা আবার ভেবো না যে কাঁঠালটা কিনে এনেছি। আমাদের গাছে কিন্তু অনেক কাঁঠাল ধরেছিল। আমরা কিন্তু এই কাঁঠালগুলো একা খাইনি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে দিয়েই তারপর এই কাঁঠালটা আমরা খেয়েছি। তো এখন যেহেতু কাঁঠাল শেষের দিকে, তখন ভাবলাম যে এখন কাঁঠাল খেতে খেতে আর খেতে ইচ্ছে করছে না, তাহলে এই কাঁঠাল দিয়ে কোনো ধরনের খাবার করা যায় নাকি, সেজন্য আমাদের এই টেকনিকটা। এখন আমি বা চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা একটু কম হয়েছিল সেজন্য আর একটু চিনি দিয়ে দিলাম। কি বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো আমি এই গোলাটা দিয়ে কি করব। হ্যাঁ, আমি এখন ভাজা পিঠা তৈরি করব। সেজন্য আমি চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। এখন এটার মধ্যে তেল দিয়ে কিছুক্ষণ গরম করে এই গরম তেলের মধ্যে আমি ভাজা পিঠা বানাবো। তো এই পিঠাটা ছোট বড় সবারই অনেক প্রিয়। কার কার এই পিঠাটি অনেক ভালো লাগে বা প্রিয় সবাই কমেন্টে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে, যাতে করে সব সময় যে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।